হ্যালো ফ্রেন্ড, তো নখ, আমাদের নখ দেখেই তিন ধরনের রোগ আপনারা চিনতে পারবেন। তো কোন কোন লক্ষণ থাকলে আপনারা সতর্ক হবেন আজকে সে বিষয়ে আলোচনা করব। নখ দেখেই বোঝা যাবে যে কোন কোন ধরনের রোগের আশঙ্কা থাকতে পারে, সে মতো আপনারা আগে থেকে চিকিৎসা নিতে হবে। তো চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো নখ দেখে আপনাদের কোন রোগ হয়েছে বা কী ধরনের রোগ হতে পারে তার আশঙ্কা একটা করাই যায়। প্রথমে হচ্ছে হলদে নখ। নখের কালার যদি হলদে কালারের হয়, এই হলদেটে নখ বা হলুদ রঙের যে নখ, সেটা বিভিন্ন কারণে হতে পারে। একটা রান্নার জন্য হতে পারে, আবার খাবার কারণেও হতে পারে। কিন্তু রান্না বা খাবার কারণে যদি রং হলদে হয় নখের, তাহলে সেটা সেই দাগ কয়েকদিনের মধ্যে চলে যায়। কিন্তু সেই দাগ যদি দীর্ঘদিন থাকে তাহলে সতর্ক হওয়া উচিত। নখ হলদে হওয়ার একটা কারণ হচ্ছে থাইরয়েড, থাইরয়েডের আশঙ্কা থাকে। তাই নখ দীর্ঘদিন ধরে হলুদ থাকলে আপনারা চিকিৎসকের পরামর্শ নিন। দু নম্বর হচ্ছে নখের দাগ, অর্থাৎ নখের উপর যদি দাগ থাকে তাহলেও সতর্কতা হতে হবে। নখের উপর দাগের অর্থ হতে পারে ক্যান্সার। তো স্কিন ক্যান্সার বা ত্বকের ক্যান্সারের একটা অন্যতম গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে নখের উপর এই দাগ। নখের উপর কালো, ধূসর বা বাদামি রঙের কোনো দাগ দেখতে পেলে আপনারা দেরি করবেন না, নিকটবর্তী চিকিৎসা কেন্দ্রে বা জরুরি যে কোনো চিকিৎসকের কাছে অবশ্যই দেখাবেন। তিন নম্বর হচ্ছে বারবার নখ ভেঙে যাওয়া। যদি আপনাদের নখ বারবার ভেঙে যায় তাহলেও সতর্কতা হতে হবে। এটা মূলত আয়রনের অভাবে হয়। শুধু আয়রনের অভাবে হয় এমনটা কিন্তু নয়, ডায়াবেটিস বা সুগার হলেও অনেক সময় এটা দেখা যায়। তাই নখ যদি একটু বড় হতেই ভেঙে যায় তাহলে দেরি করবেন না, সতর্ক হতে হবে এবং যে কোনো চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং তার সঙ্গে ডায়াবেটিস বা সুগার টেস্ট করতে হবে। তো আজকে জানলেন যে নখ দেখেই নখের উপর কালার বা দাগ বা নখ ভেঙে যাওয়া, বিভিন্ন কারণে নখ দেখেই আপনারা কয়েকটি রোগ আপনারা আগে থেকেই জানতে পারবেন। তো যাদের যাদের এই সমস্ত লক্ষণগুলি দেখা যাবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.